আমরা এবার জানব শ্রী সারঙ্গ মুরারীর শ্রীশ্রীগোপীনাথ বিগ্রহ সম্পর্কে। বর্ধমান জেলার মামগাছি গ্রাম, এই গ্রামে শ্রী শ্রী গোপীনাথ বিগ্রহ অবস্থান করছেন। মহাপ্রভু নিত্য সারঙ্গ ঠাকুরের গৃহে আগমন করতেন এবং গোপীনাথকে শ্রুতি বন্দনা আদি করতেন। গোপীনাথ শ্রী সারঙ্গ ঠাকুরের প্রাণ। তিনি অতি স্নেহভরে গোপীনাথকে সেবা করতেন। গোপীনাথের সেবার পরিপাটি দেখে মহাপ্রভু বড়ই সুখী হতেন এবং বলতেন, সারঙ্গ, তোমার তো পুত্র নাই, তোমার শিষ্যও নাই, তোমার পরে গোপীনাথের সেবা কে করবে? মহাপ্রভু প্রায় দিন সারঙ্গকে এই কথা বলতেন। একদিন শ্রী সারঙ্গ ঠাকুর বললেন, তুমি যখন প্রতিদিন একই কথা বলছো, তাহলে কাল প্রাতে সর্বপ্রথমে যাকে দেখব তাকে শিষ্য করে গোপীনাথের সেবায় অর্পণ করব। সারঙ্গ ঠাকুর প্রতিদিন খুব ভোরে ভোরে গঙ্গায় স্নান করতেন। একদিন ঐরূপ ভোর ভোর গঙ্গায় স্নান করতে গিয়েছেন। ঘাটে পা দিতেই একটি মৃতদেহের অঙ্গে পা লাগলো। তিনি সেই শবটিকে টেনে ঘাটের উপরে তুললেন এবং বললেন, হরিবোল হরিবোল। ভক্তের কি অচিন্ত্য শক্তি! মৃতদেহটি হরিবোল হরিবোল বলতে বলতে উঠে বসলেন। সারঙ্গ ঠাকুর বললেন, তোমার নাম কি? মৃতদেহটি বললেন, আমার নাম মুরারি। সারঙ্গ ঠাকুর তাকে সঙ্গে করে নিয়ে গৃহে এলেন এবং কিছুদিন পর তাকে মন্ত্র দিয়ে শিষ্য করলেন এবং তার প্রতি গোপীনাথের সেবাভার অর্পণ করলেন। মহাপ্রভু এসব দেখে সারঙ্গ ঠাকুরের উপর বড়ই প্রীত হলেন। মৃত মুরারিকে প্রাণদান দিয়েছিলেন বলে সারঙ্গ মুরারি নাম প্রাপ্ত হন। এখান থেকে সারঙ্গ ঠাকুরের নাম সারঙ্গ মুরারি নামে খ্যাত।